আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আনিস?
আছি আলহামদুলিল্লাহ ভাই। শুক্রবার আজকে, আজকে কি স্পেশাল ধামাকা?
আলহামদুলিল্লাহ ভাই, শুক্রবার গাড়ির অভাব নাই। এই যে দেখেন দুই হাজার ছয় নিশান সানি ছয় লাখ টাকা, ছয় লাখ টাকা ছয়ের গাড়ি,
মাত্র ছয় লাখ টাকা নিসান সানি ইনশাল্লাহ,
পনেরো টাকা টোকেনের গাড়ি দেবো তিন লাখ টাকা,
মাত্র তিন লাখ টাকা।
পনেরো টাকা টোকেনের পেপার কমপ্লিট মাত্র তিন লাখ আশি হাজার টাকা ইনশাআল্লাহ। ভাইয়েরা ধৈর্য ধরবেন, আপনাদের সাধ এবং সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে ইনশাআল্লাহ। শোরুমের অ্যাড্রেসটা যদি মনে করাই দিই, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে,
এই যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে সামনে এসে মৌচাক বাস।
ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, একদম মেইন রোডে আপনাদের সেই কাঙ্ক্ষিত শোরুম ভূঁইয়া অটোস ইনশাআল্লাহ ভাই। আজকে হিউজ গাড়ি থাকবে, টিআরএক্স আছে, নোয়া আছে, প্রোবক্স আছে। এই যে ছয় লাখ টাকার মধ্যে ইনশাআল্লাহ ভাই আজকে গাড়ি থাকবে। একটু ধৈর্য ধরবেন, আপনাদের সাথ এবং সাধ্যের মধ্যে গাড়িগুলো থাকবে ইনশাআল্লাহ। ভাই ভালো আছেন না? আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভূঁইয়া ভাইয়ের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। সব ভাইয়েরা একটু সাথে পাশে থাকবেন, লাইভটা বেশি করে ইনশাআল্লাহ ভাই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এই যে অনেক গাড়ি আছে, এই যে তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় বাচ্চা নোয়া থাকবে। তারপরে এই যে তিন লাখ আশি হাজার টাকায় papers complete L three hundred থাকবে ইনশাআল্লাহ। থাকবে প্রোবক্স, থাকবে হাইয়েস্ট, টিআরএক্স, সব আইটেমের গাড়ি আছে ইনশাআল্লাহ ভাই। আপনারা একটু ধৈর্য করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। কার কি গাড়ি লাগবে ভূঁইয়া অটোসকে ইনশাআল্লাহ ভাই জানাবেন ইনশাআল্লাহ। এই যে থাকবে হুন্ডাই প্রাইভেট কার। আমরা সময় বেশি নিব না, ভিডিও শুরু করে দেবো ভাই। ভিতরে বন চাকান
ইনশাল্লাহ যে যেখান থেকে আসেন একটু সাপোর্ট দিবেন, শেয়ার করবেন।
আসেন। তিন লাখ টাকার নিচে থাকবে এই যে পেপারস কমপ্লিট গাড়ি ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরবেন আজকে। আসেন ভাই, দেখেন খোলা আছে। এই যে আমরা নিশান সানি গাড়িটা দিয়ে আজকে শুরু করব। এই যে নিশান সানি, ভাইরা সাথে পাশে থাকবেন, লাইভটা বেশি করে ইনশাআল্লাহ ভাই শেয়ার করবেন। টপ বিজনেস থেকে আমরা আছি ইনশাআল্লাহ। এই যে নিশান সানি মাত্র নিলাম কিন্তু গাড়িটা ভাই, মাত্র
নিসান সানি আমরা মাত্র গাড়িটা আজকে সংগ্রহ করা হয়েছে নিসান সানি।
এই যে মাত্র গাড়িটা কিনলাম। টুকটাক একটু কাজ আছে, আমি আপনাদের করে দিব, কোনো সমস্যা নাই, আপনারা টেনশনের কোনো কারণ নাই ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা অরিজিনাল তেরোশো সিসি,
তেরোশো সিসির গাড়ি, দুই হাজার ছয়ের মডেলের গাড়ি। সিট কভার কোনো ভাইয়ের যদি পছন্দ না হয় চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নাই। সিট কভার লইয়া বাঁচবো না। এই যে দেখেন এমন হইলো বৃত্তের অবস্থাটা।
ভিতরে কন্ডিশন খুবই ফ্রেশ, মাত্র আনছে, ওয়াশ পলিশের কাজ আছে
হ্যাঁ হ্যাঁ, ওয়াশ পলিশের কাজ আছে ভাই, ওয়াশ পলিশ করে এরপরে গাড়িটা দিব। ব্ল্যাক কালারের গাড়ি। যে ভাইরা পার্সোনাল ইউজ করতে চান, উবার মারতে চান, উবার মারবেন, অল্প টাকা আপনার কাছে আছে, সেই ভাইদের জন্য আমার এই গাড়িটা। এই যে দেখেন গাড়িটার কন্ডিশনটা একদম টানা বডি,
ইনশাল্লাহ। আমরা এটা এটা ডিটেলসটা একটু আপনাদের বলে তো।
গাড়িটার বডিটা হচ্ছে একদম টানা বডি। ওই পাশটা যদি একটু দেখাই দিই, আসেন এই পাশটা আসেন, একদম টানা বডির গাড়ি
আচ্ছা ভাই, এটা ডিটেলসটা একটু বল।
ভাই। এটা ডিটেলসটা হচ্ছে, এটা হচ্ছে নিশান সানি দুই হাজার ছয়ের মডেলের গাড়ি, ছয়ের ডিসেম্বরের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসা গাড়ি। পেপারসটা হচ্ছে, ট্যাক্স টোকেনটা হচ্ছে চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত, আর ফিটনেসটা হচ্ছে চব্বিশ সালের দশ মাস পর্যন্ত। ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম কিন্তু দিতাম ভাই সাড়ে ছয় লাখ টাকা। ঠেলার চোটে কই এলাইছি, প্রথম চান্সে বইলা ফেলাইছি ছয় লাখ টাকা, ছয় লাখ টাকায় ছয়ের মডেলের গাড়ি ছয় লাখ টাকা আস্কিং। তারপরে আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ ভাই, দাম নিয়ে বাঁচবো না। আমি একটা কথা বারবার বলি, আপনারা ভুইয়া অটোতে আছেন, গাড়ি ইনশাআল্লাহ জমে জমে উঠেছে গাড়ির মেলা, শুধু গাড়ি আর গাড়ি। ইমরান হোসেন আমাদের সাথে আছে, thank you Imran. লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবা সবাই। হ্যাঁ, তারপর আমরা দেখাবো যে এল থ্রি হান্ড্রেড, সতেরো জন লোক বসতে পারবো, সতেরো জন, চার আট বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো জন লোক একদম এটার মধ্যে বসতে পারবো একবারে।
অবিশ্বাস্য দেখেন, এই যে বেবি সিট দেওয়া আছে, আর ভিতরের কন্ডিশনটা এরকম হবে, উপরে সিলিংটাও ফ্রেশ, খুবই চমৎকার কন্ডিশনে আছে।
এই যে দেখেন গাড়ির কন্ডিশনটা দেখান, দেখান গাড়ি
আমরা সামনে যে রুটটা দেখাই, এটা ম্যানুয়াল গিয়ারের মধ্যে,
খুবই ভালো কন্ডিশনের গাড়ি ইনশাআল্লাহ ভাই। আসেন এই পাশ দিয়ে আসেন, গাড়িটা আমরা দেখাই, সামনের সাইডটা দেখান। একদম পঁচিশ সাল পঁচিশ সাল পর্যন্ত ব্যাপার করা গাড়িটা, দেখেন অবস্থা।
পেপারস আপডেট রানিং অবস্থা আছে।
এই পাশ দিয়ে যদি দেখাই, হ্যাঁ এই যে এই পাশ দিয়ে কিন্তু দরজা আছে ভাই, ফাইভ ডোরের গাড়ি এল থ্রি হান্ড্রেড।
এল থ্রি হান্ড্রেড দুই হাজার সিসি, খুবই চমৎকার ফাইভ গাড়ি, ভিতরের কন্ডিশনটা একবারে ফ্রেশ আছে।
হ্যাঁ ভাই, এটা গাড়িটা হচ্ছে এল থ্রি হান্ড্রেড দুই হাজার মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পঁচিশ সাল পেপার, চব্বিশশো সিসির গাড়ি, ডিজেল ইঞ্জিনের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
জি,
এই অবস্থায় এই গাড়িটার দাম হচ্ছে মাত্র চার লাখ টাকা। আজকের জন্য ভাই বিশ হাজার কম, তিন লাখ আশি হাজার টাকা। এটা যদি লাইনে নিয়ে কোনো ভাই চালায়, মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না ভাই। ঠিকানা কই ভাই? ঠিকানাটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক স্ট্যান্ড, সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি মৌচাক বাস স্ট্যান্ড ইনশাআল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বিস্তারিত জানার জন্য ফোন করবেন।
আর নাম্বার আছে ভাই, আপনারা ফোন দেন, ফোন দেন, দ্রুত ফোন দেন, এই যে নোয়া থাকবে।
তারপর আছে বাচ্চা নোয়া, আমরা যদি ভিতর কন্ডিশনটা দেখাই, এই যে এরকম খুবই ফ্রেশ, একবারে নতুন।
হ্যাঁ দেখান আবু রায়হান ভাই, ইমরান, ইনশাআল্লাহ সবাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
ভিতর কন্ডিশনটা খুবই ফ্রেশ। এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার,
যারা অল্প বাজেটের মধ্যে নোয়া খুঁজতেছেন সেই ভাইদের আমি বলবো ইনশাআল্লাহ ভাই ভুইয়া অটোসে আসেন, আসেন ইনশাআল্লাহ গাড়ি নিতে পারবেন, মিস নাই।
ডাবল সিএনজি করা আছে। এই পিছনের অবস্থা দেখেন, এই যে এরকম অবস্থা আছে।
এই যে দেখেন এমন হবে পিছনের কন্ডিশনটা, দুইটা সিএনজি করা আছে, একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
আর সাইড গুলো দেখেন খুবই চমৎকার ডিজাইন করা হয়েছে।
বাচ্চা নেওয়া,
দুই হাজার তিনের বাচ্চা নোয়া, তিনের রেজিস্ট্রেশন, তেইশ সাল চব্বিশ সাল পেপার, সুজুকি নোয়া, এটা তেরোশো সিসির গাড়ি।
জি
ইঞ্জিন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র ভাই তিন লাখ ষাট হাজার টাকা, আজকে দশ হাজার কম, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। তারপর আসলে কথা বলার অপশন আছে। তারপরে আমরা প্রোবক্সটা দেখাই, এই গাড়িটা দেওয়ার ব্যবস্থা করো।
অবিশ্বাস্য কম প্রাইস, টাকা ইনকামের গাড়ি প্রোবক্স, একবারে রেডি অবস্থায় আছে, কোনো কাজ নেই।
এই যে প্রোবক্স অরিজিনাল পনেরো মালিকের গাড়ি, টিআরএক্স আছে, ওলস আছে, কেয়ার ফোর্টি টু নোয়া আছে, তারপরে সুপার স্টার আছে, সব গাড়ি আছে আপনাদের সাথে ইনশাআল্লাহ গাড়ি করবেন।
হ্যাঁ, ঢাকা মেট্রো উনিশ সিরিয়ালের প্রোবক্স গাড়িটা আমরা দেখাই। এটা তিনের মডেল, ভিতরের কন্ডিশনটা একবারে ফ্রেশ, একবারে সিট কভার গুলো নতুন করে সাজানো অবস্থায় আছে। আপনারা দেখেন সাইডগুলো, আমরা যদি চারটা চাকা দেখাই ফ্রেশ অবস্থায় আছে,
জি এমন হবে ভাই চাকাগুলোর কন্ডিশনটা দেখাই দেন ভাই।
এরকম আছে। এটাও সিএনজি তে কনভার্ট করা আছে। আমরা যদি একটু ভিতরের কন্ডিশনটা দেখাই,
ভাই নব্বই লিটার সিএনজি করা, নব্বই লিটার।
এই যে নব্বই লিটার সিএনজি এবং পিছনে জায়গা আছে, পর্যাপ্ত জায়গা আছে। আমরা এটার সাইডগুলো একটু দেখাই, সামনের হেডলাইট ব্যাকলাইট সবকিছু ওকে আছে। আর উপরে উপরে সাইডটা দেখেন একবারে সুন্দর, একবারে কমপ্লিট করা আছে। তো ভুইয়া ভাই এটা ডিটেলস আর একটু বলবেন।
তারপরে আলামিন ভাই আমাদের সাথে আছে, এরপরে
টিআরএক্স সাইজটা এগারো লাখ দিবে
আবু রায়হান ভাই, ঠিকানা কই ভাই? ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক বাস স্ট্যান্ড ভাই। এরপরে টিআর এক্সট্রা এগারো লাখ হবে নি ভাই, দেখেন তো নাই গাড়ি, কেমন এগারো লাখ টাকা কই লাইলেন?
ভাই, আগের ভিডিওতে কমেন্ট করছে,
সামনে আইয়েন, সামনে আইয়েন ইনশাআল্লাহ। তারপরে দেখা যাক ভাই, তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, প্রোবক্স, চব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই ছয় লাখ টাকা, আজকে বিশ হাজার টাকা কম, পাঁচ লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ।
অপশন আছে ইনশাআল্লাহ, আপনারা আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, তারপরে গাড়িগুলো আপনারা নিতে পারেন।
আসলে এটা টিআর এক্সটা দেখায়,
তো টিআরএক্স সাইজ ব্ল্যাক কালার মধ্যে খুবই চমৎকার।
হ্যাঁ এই যে এমন হবে টিআর এক্সটা, একশো বিশ লিটার এলপিজি করা আছে গাড়িটা ভাই, একশো বিশ লিটার।
আমরা যদি ভিতরে
দেখান গাড়িটার কন্ডিশনটা।
ভিতরে ব্ল্যাক কালার সিট কভার একবারে সাজানো গোছানো অবস্থা আছে।
হ্যাঁ
এই যে পিছনে দেখেন এটার
আব্দুল করিম ভাই, আলামিন ভাই, হামজা ভাই, আবু রায়হান ভাই, thank you ভাই সব ভাই সাথে পাশে থাকার জন্য ইনশাআল্লাহ ভাই ধন্যবাদ। পিছন সাইডটা যদি দেখাই দেন ভাইদের, এমন হবে গাড়িটার পিছন সাইডের কন্ডিশনটা।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। আমরা এটা হচ্ছে এলপিজি তে কনভার্ট করা আছে একশো বিশ লিটার।
হ্যাঁ
আপনারা দেখেন পিছন সাইডটা ঢাকা মেট্রো উনিশ সিরিয়ালের গাড়ি।
গাড়িটা ফুল পেডের গাড়ি, ফোর ডোরের গাড়ি।
জি,
এটা হচ্ছে আপনার টিআরএক্স দুই হাজার পাঁচের মডেল, নিউ শেপ করা গাড়িটা, আটের রেজিস্ট্রেশন, চব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, দুই হাজার সিসির গাড়ি। ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, এসি টেসি সব কমপ্লিট করা আছে। এই অবস্থায় গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি তেরো লাখ বিশ হাজার টাকা, আজকের জন্য বিশ হাজার টাকা স্যার, অনলি তেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস। তারপরও আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ। ভাই ব্রাদার সবাই একটু সাপোর্ট দিবেন ভাই, লাইভটা প্লিজ একটু সব ভাই একটা কইরা হইলেও আপনি একটা শেয়ার করে দিবেন, একটা কইরা শেয়ার করবেন লিস্টটা এটা।
আরেকটা বাচ্চা ন, এটা কতার মডেল ভাই? আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, এটাও ফ্রেশ অবস্থা।
এই যে ভাই দেখেন এমন একটা গাড়ি আপনার, এটা হচ্ছে টাউন এস নোয়া।
টাউন এক্স নোয়া। আমরা যদি দেখাই ভিতরে কন্ডিশনটা এই যে এরকম আছে, উপরের কন্ডিশনটা আপনার সিলিং গুলো অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ টাউন।
ভিতরে দেখেন খুবই চমৎকার কন্ডিশনে।
রাকিব ভাই আপনার সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ ভাই, কিন্তু যেই কমেন্ট করছেন এই কমেন্টটা তো আর আমি তো আর মাগনা কিনতে পারি না ভাই, আপনারা মাগনা কোনো করতে না ভাই, এতটুকু করতে পারবো ভাই, যে কোনো শোরুম থেকে বিশ থেকে তিরিশ হাজার টাকা ভুইয়া ভাই কম দিতে পারবে, এটা ওপেন চ্যালেঞ্জ, পুরা বাংলাদেশ মিস নাই। টাউন এস নোয়ার আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, অরিজিনাল ইঞ্জিনের গাড়ি। এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র ভাই পাঁচ লাখ ষাট হাজার টাকা, আজকে দশ হাজার কম, পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। তারপরে আসলে কথা বলার অপশন আছে। তারপরে দেখাবো হুন্ডা সিটি।
হোন্ডা সিটি,
আমার কাছে কিন্তু এক লাখ পঁচিশ হাজার টাকায় গাড়ি আছে ভাই, ইনশাল্লাহ একটু অপেক্ষা করবেন।
হোন্ডা সিটি আপনার দেখেন গোল্ডেন বেস কালার, ভিতরে
অরিজিনাল পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
চারটা চাকা এলো রিং খুবই ফ্রেশ, আর ভিতর কন্ডিশনটা একবারে ওভার ফ্রেশ। পিছন সাইডটা এরকম হবে,
আলহামদুলিল্লাহ ভাই গাড়ি ভালো আছে ইনশাল্লাহ, আপনারা নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার দুই হাজার দুই এর মডেলের হুন্ডা সিটি, দুই রেজিস্ট্রেশন, তেইশ সাল চব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন ভালো আছে। এই অবস্থায় গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র ভাই চার লাখ ষাট হাজার টাকা, আজকে দশ হাজার কম, চার লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং করে। ভুইয়া ভাই মানে ভাইরাল, ভুইয়া ভাই আর কাজে ইনশাল্লাহ।
কথা এবং কাজের মিল আছে
Thank you ভাই, I love you, ধন্যবাদ ভাই সাথে পাশে থাকার জন্য। লাইভটা একটু শেয়ারটা একটু কম হচ্ছে, একটু শেয়ার করতে হবে ভাই ব্রাদার, খালি আর না খালি ভুইয়া ভাই ভালো হইলে হইবে না, শেয়ারটা না করলে তো ভুইয়া ভাইয়ের ভিডিও অনেকের কাছে পৌঁছায় না ভাই, বিষয়টা খেয়াল রাখবেন।
ইকুয়াল চলবে।
ল্যান্সারটা দেখাবো আমরা।
আচ্ছা, আমরা ল্যান্সারটা দেখাই, ঢাকা মেট্রো এগারো সিরিয়াল, পিছন সাইডটা এরকম হবে, খুবই ফ্রেশ। আর
হ্যাঁ এগারো সিরিয়ালের ল্যান্সার,
এটা হচ্ছে গিয়ারটা কি ভাই?
এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ারের গাড়ি ভাই, অল ম্যানুয়াল।
All manual
যে ভাইয়েরা একটা ভালো গাড়ি চাচ্ছেন ল্যান্সার ম্যানুয়াল গিয়ারের মধ্যে, সেই ভাইদের জন্য আমার এই গাড়িটা ইনশাল্লাহ ভাই আপনারা দেখা খুব ভালোভাবে গাড়িটা নিতে পারবেন।
ল্যান্সার উনিশশো আটানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন। তারপর
জি ভাই এগুলো আছে ব্র্যান্ড নিউ গাড়ি আছে এগুলো, এগুলো হচ্ছে উনিশশো আটানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, চব্বিশ সাল চব্বিশ সাল পেপার, তেরোশো সিসির গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় এই গাড়িটার মূল্য ভাই চার লাখ টাকা, আজকে দশ হাজার কম, তিন লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস ইনশাল্লাহ। ভুইয়া ভাই শেয়ার করে দিয়েছি, thank you Rakib ভাই, ধন্যবাদ মন থেকে দোয়া রইল ভাই। আখাউড়া আখাউড়া বিবাড়িয়া থেকে আমাদের আছে ফারুক হোসেন ভাই, ফারুক ভাই কেমন আছেন জানাবেন ইনশাল্লাহ। এই যে থাকবে আমার টয়োটা রাম, রাম যে ভাইরা নিতে চান সেই ভাইরা ইনশাল্লাহ ভাই দ্রুত আসেন।
টয়োটা রাম,
এই যে দেখাও ভিতরটা।
হ্যাঁ টয়োটা রাম ভিতর কন্ডিশনটা দেখেন একবারে ওভারলি ফ্রেশ অবস্থায় আছে, নতুন সিট কভার দিয়ে সাজানো অবস্থা।
ফারুক হোসেন ভাই, রাকিব ভাই, ইকবল ভাই, এরপরে আছে হইল গিয়া আব্দুল করিম ভাই, সব ভাইকে সাথে পাশে থাকার জন্য ভাই ধন্যবাদ ভাই ইনশাল্লাহ।
এই গাড়িটা মাঝখানে হয়েছে ফিফটি নাই, আপনারা দেখেন চমৎকার একটা রাম গাড়ি।
হ্যাঁ এটা হচ্ছে খুঁটি সারা গাড়ি ভাই, খুঁটি সারা গাড়ি, রাম গাড়ি, ভিতরে বিস্কিট কালারের গাড়ি, ইকবাল চৌধুরী ভাই ধন্যবাদ ভাই লাইভটা শেয়ার করার জন্য, সাথে থাকার জন্য ইনশাআল্লাহ। রাকিব ভাইকেও ধন্যবাদ। টয়োটা রাম দুই হাজার তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, চব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্য ভাই নয় লাখ বিশ, আজকের জন্য বিশ হাজার কম, আস্কিং নয় লাখ টাকা, কথা বলার অপশন আছে।
নয় লাখ টাকা।
তারপরে দেখাবো হুন্ডাই প্রাইভেট কার, এটা উবার সহ রেজিস্ট্রেশন করা আছে।
হুন্ডাই, হ্যাঁ, ওভার সহ রেজিস্ট্রেশন করা। ভিতর কন্ডিশনটা দেখেন,
উবার রেজিস্ট্রেশনের মধ্যে একটা কম বাজারের গাড়ি যাচ্ছেন, সেই গাড়ির জন্য আমার এই গাড়িটা ইনশাল্লাহ ভাই দেখতে পারেন।
এই যে ভিতরে এরকম সাজানো গোছানো অবস্থা।
আমার মোটামুটি বেশ কিছু গাড়ি আছে যেগুলো আপনারা উবার নিয়ে চালাতে পারবেন। এটা হচ্ছে ভাই হুন্ডাই প্রাইভেট কার, এটা হচ্ছে দুই হাজার মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পর্যন্ত পেপারস কমপ্লিট করা আছে। এই অবস্থায় ভাই এই গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র ভাই চার লাখ ষাট হাজার টাকা, আজকে বিশ হাজার কম, চার লাখ চল্লিশ আস্কিং।
চার লাখ চল্লিশ।
তারপরে থাকবে সুজুকি লিয়ানা।
সুজুকি লিয়ানা সিলভার কালারের মধ্যে, এটা চমৎকার একটি গাড়ি, ভিতরে হচ্ছে ব্ল্যাক কালার,
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই গাড়ি ভালো আছে।
ম্যানুয়াল গিয়ার, সাইডগুলো হচ্ছে অটো, খুবই চমৎকার কন্ডিশন।
আর ভাইদের কি গাড়ি লাগবে, আমার কেয়ার ফোর্টি টু কিন্তু কাজে আছে, সুপারস্টার লিমু গাড়ি আছে, হায়েস উলশেপের গাড়ি আছে, বেশ কিছু গাড়ি আমার কিন্তু আরো কাজে আছে। সেই গাড়িগুলো আপনারা পর্যায়ক্রমে দেখতে পারবেন ইনশাল্লাহ, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, সুজুকি গাড়িটা আমরা দেখাই।
ভাই একটা নোয়া লাগবে, ফারুক হোসেন ভাই কি নোয়া লাগবে ভাই জানাবেন ভাই, অনেক আইটেমের নোয়া আছে আমার কাছে।
তো সুজুকি
ভাই এটা হচ্ছে সুজুকি লিয়ানা, এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, চব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, তেরোশো সিসির গাড়ি। এই অবস্থায় এই গাড়িটার মূল্য যাচ্ছে আমি মাত্র ভাই চার লাখ আশি হাজার টাকা, আজকে বিশ হাজার কম, চার লাখ ষাট।
চার লাখ ষাট হাজার টাকায় সুজুকি লিয়ানা গাড়ি। এরপরে
তারপরে থাকবে সুজুকি সুইফট, দুই হাজার দশের সুজুকি সুইফট, দশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসে এইসব গাড়িগুলো।
সুজুকি পিছন সাইডটা এরকম হবে। আমরা যদি একটু ভিতর কন্ডিশন দেখাই,
হ্যাঁ এটা হচ্ছে অল ম্যানুয়াল গিয়ারের গাড়ি, গ্লাসটা হচ্ছে অটো, গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, গ্লাসটা হচ্ছে অটো।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল অবস্থা আছে। আপনার ভিতরে দেখেন খুব চমৎকার কন্ডিশনে আছে। তো সুজুকি সুইফট দুই হাজার দশের মডেল
দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পঁচিশ সাল পেপার, বারোশো সিসির গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভালো আছে। এই অবস্থায় দাম চাচ্ছে মাত্র ভাই চার লাখ ষাট, আজকে দশ হাজার কম, চার লাখ পঞ্চাশ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তারপরে আমরা দেখাবো হইলো গিয়া দুই লাখ সত্তর আশি হাজার টাকার ভিতরে কাগজ কমপ্লিট গাড়ি দেখাবো ইনশাল্লাহ। হান্ড্রেডটা দেখাবো
তো আমরা হান্ড্রেড গাড়িটা দেখাই। টয়োটা হান্ড্রেড উনিশশো বিরানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন, পেপারস আপডেট অবস্থায় আছে। এটা হচ্ছে অল অপশন ম্যানুয়াল, খুবই বেশ চমৎকার অবস্থায় আছে। আপনারা যারা ম্যানুয়াল গিয়ার কিনতে চান তারা আপনার এই গাড়িটা দেখতে পারেন। এই যে ভিতর কন্ডিশন এরকম, গাড়িটা ফ্রেশ।
ভাই ফারুক হোসেন ভাই কেয়ার ফোর্টি টু ভাই আমার কাজে আছে ভাই, কাজে আছে, কাজে আছে ভাই। এটা হচ্ছে হান্ড্রেড, হান্ড্রেড স্প্রিন্টার মডিফাই করা গাড়ি, উনিশশো বিরানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন, ফিটনেস চব্বিশ সাল, অরিজিনাল পনেরো সিসির গাড়ি, ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে আমার এটা মাত্র তিন লাখ টাকা। আজকে তিরিশ হাজার ছাড়, দুই লাখ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস ইনশাল্লাহ। তারপরে কথা বলার অপশন আছে।
তারপরে কথা বলার
তারপর আমরা হান্ড্রেড স্প্রিন্টার আরো একটা গাড়ি দেখাবো।
আরো একটা হান্ড্রেড স্প্রিন্টার গাড়ি আছে, হিউজ পরিমাণ গাড়ি কালেকশন আছে ভুইয়া ভাই বাসায় অনেক গাড়ি আছে।
এটা হচ্ছে পেপারটা রানিং ফেল আছে ভাই, ট্যাক্স টোকেনটা রানিং ফেল আছে। এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশনটা সহ দেখাই দিই, এটা খোলা আছে যখন ট্যাক্স টোকেনটা রানিং ফেল আছে। ভিতরেরটা ভাই একটু দেখাই দেবো ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে পঁচানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
ভাই ব্রাদার একটু সাথে পাশে থাকবেন। আমরা নিশান সানি ছয়ের মডেলের গাড়ি ছয় লাখ টাকা দিয়ে শুরু করছিলাম, সেই গাড়িটা আমরা আবার দেখাই দেবো ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ,
আপনারা একটু সাথে পাশে
এই যে পিছনে স্পন্ডার লাগানো আছে, চারটা চাকা ফ্রেশ হবে।
সবাই একটা প্লিজ একটু শেয়ার করে দিবেন ইনশাল্লাহ ভাই।
তো ভুইয়া ভাই এটা ডিটেলস আরেকটু
এটা হচ্ছে হান্ড্রেড স্প্রিন্টার উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, তেইশ সাল চব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে আমার এটা মাত্র ভাই দুই লাখ ষাট, আজকের জন্য দুই লাখ পঞ্চাশ।
এরপরে আস্কিং প্রাইস, প্রত্যেকটা গাড়ি আস্কিং প্রাইস, আসবেন দেখবেন কথা বলবেন, কমানোর অপশন আছে। তো ভুইয়া ভাই এরপরে আমাদের সামনে আছে একবারে কম বাজেটের গাড়ি,
আমাদের ফারুক হোসেন ভাই লাইভটা শেয়ার করছে, ধন্যবাদ ভাই। রুমি রুমি আর হ্যাঁ রামগার, ও ও রাম রাম বাবা, এই যে রামটা ভাই দেখাইছি তো ভাই, রামটা দেখাইছি ভাই, নয় লাখ টাকা, নয় লাখ টাকা আস্কিং চাচ্ছি ভাই।
রাম গাড়ি, রাম গাড়ি, রাম গাড়ি আমরা দেখাইছি একটু আগে, মাত্র নয় লাখ টাকা রাম গাড়ি, মাঝখানে এসে কুটিটা
ভাই এই যে পেপার ফেল নাইনটি গাড়ি, পাঁচ ছয় বছর ফেল, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, যেই ভাইয়েরা শুধু ড্রাইভিং শিখাবেন সেই ভাইদের জন্য দাম মাত্র এক লাখ তিরিশ, পাঁচ হাজার কম, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ ইনশাল্লাহ।
মাত্র এক লাখ তিরিশ, আজকে আরো পাঁচ হাজার কম, পঁচিশ।
আচ্ছা আমরা বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়িটা দেখাই ইনশাল্লাহ। এই যে বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি আছে ইনশাল্লাহ ভাই, ভুইয়া অটোসে আপনারা দেখেন।
তো আপনার বিস্তারিত জানতে
এই যে বছরে মাত্র বাউন্ন টাকা ট্যাক্স টোকেন ইনশাল্লাহ দিয়া পুরা বাংলাদেশ লক করে রাখছে।
বছরে মাত্র বাহান্ন টাকা খরচ।
সামনে দাদা আইলো, হ্যাঁ কি অবস্থা, করতে পারো নইল, দেখা নাই সাক্ষাৎ নাই, ব্যবসা ভালো ভাই না?
তো আমরা এটা সাইড গুলো একটু দেখাই, এই যে এরকম অবস্থায় আছে। হ্যাঁ, এটা হচ্ছে স্টারলেট গাড়ি, একানব্বই মডেল।
বেচালাম ওই যে ভাই কইতাছে বেচালাইতে,
হ্যাঁ, একবারে চালাইবো
বেচালামো কিন্তু। কয়টা কয়টা দাম কত কোন, কত মডেল কোন?
আটের মডেল, আটের।
এই যে আটের মডেলের গাড়ি আমার এক কাছের ভাই বেড়াদারের কইতাছে বিক্রি করে লাগবো। কোন ভাই যদি নিতে চান, নিশান কি ভাই এটা?
হ্যাঁ, নিশান ডুয়েলিস।
নিশান ডুয়েলিস। কোন ভাই যদি নিতে চান ইনশাল্লাহ ভাই যোগাযোগ করবেন, সমস্যা নাই। ভাইয়ের গাড়ি সরাসরি ভাইয়ের সাথে কথা বলে আপনি গাড়ি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
না, নিজের মাধ্যমে নিলে হইব। ভাই আমার বিশ্বস্ত ভাই বেড়াদার, কোনো সমস্যা নাই, ভাইয়ের মাধ্যমে নিলে হইব।
এটা ভাই বেড়াদার, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, তাহলে আপনারা আসেন যদি এই গাড়িটা দেখতে চান। আটের মডেল, আটের মনে রেজিস্ট্রেশন নাকি?
না, রেজিস্ট্রেশন বারোতে
হ্যাঁ, আট
ভারতের রেজিস্ট্রেশন। সিসি কত?
দুই হাজার।
দুই হাজার। দামের আইডিয়া দেওয়ান যাইব কিছু? আপনি একটু আইডিয়া দেন।
আইডিয়া না থাকলে কেমন ভাই? আইডিয়া না, আইএন মাগনা মনে হয় দিয়ে দিব, কোনো সমস্যা নাই, আইএন ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা
ভাই এই যে স্টারলেট গাড়ি, বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি, পেপার পঁচিশ সাল, দাম হচ্ছে মাত্র অনলি তিন লাখ টাকা আজকে, তিন লাখ।
মাত্র তিন লাখ টাকা।
পাইকারি রেট হবে, পাইকারি। না না ভাই, এটা বাউন্ন টাকা না ভাই, এটা ভাই ঈদ টাকার গাড়ি,
আমরা ফার্স্টে শুরু করছিলাম এটা দিয়ে।
বছরে ত্রিশ হাজার। নিশান সানি গাড়ি, ছয়ের মডেল, ছয় রেজিস্ট্রেশন, মাত্র নিলাম গাড়ি, এই যে ধোয়া মোছা চলতেছে, দাম হচ্ছে মাত্র ছয় লাখ, পেপারস কমপ্লিট, ছয় লাখ টাকা আস্কিং, কথা বলার অপশন আছে।
কথা বলার অপশন আছে, যারাই আমাদের সাথে আছেন অবশ্যই লাইভটা শেয়ার।
আরেকটা আবার ভাই একটু মনে করাই দিই ভাই, এই যে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, Narayanganj city corporation, Mouchak bus stand. আর একটু ছোট করে কিছু বলি, সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি মৌচাক স্ট্যান্ড ইনশাআল্লাহ। আসেন এই যে ইনশাআল্লাহ ভাই।
এই Bhuiyan auto showroom
ভাই চা খাইয়ে গেলেন না? চা খাইছেন? আচ্ছা ভাই ইনশাআল্লাহ। এই যে থাকবে L three hundred, হ্যাঁ চার লাখ টাকার নিচে ভাই, সতেরো জন লোক নিয়ে আপনি চলবেন, সতেরো জন একসাথে, চার লাখ টাকার নিচে ভাই।
L three hundred মাত্র চার লাখ টাকার নিচে সতেরো জন লোক নিতে পারবে।
এই গাড়ি নিবেন না, নিবেন না কি আপনারা? যা আছে সব করে দিচ্ছি, ডিজেল ইঞ্জিনের গাড়ি ইনশাল্লাহ।
অনেকে আমাদের সাথে যুক্ত আছেন।
কাতার থেকে আমার এক ভাই আছে, thank you ভাই।
বাবু
শুকুর ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ ভাই। Papers complete, L three hundred ডিজেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, বাউন্ন টাকা টোকেনের গাড়ি কিন্তু এটাও অনলি বাউন্ন টাকা ট্যাক্স বছরে, পঁচিশ সাল পঁচিশ সাল পেপার, চব্বিশশো সিসির গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই তিন লাখ আশি হাজার টাকা ইনশাল্লাহ, অনলি তিন লাখ আশি হাজার টাকা। তো ভাই কোনটা? হ্যাঁ টয়োটা টিআরএক্স পাঁচের মডেল, পাঁচের লেখা আছে দেখ।
লোক আছে কিনবো।
হ্যাঁ সমস্যা নাই, লোক থাকলে তো লয়ে পড়েন ভাই। এটা হচ্ছে, আমি একটু লাইভে আছি ভাই, লাইভে, ওই যে আপনি অফিসে যান, অফিসে যান।
অফিসে কথা বলেন। হ্যাঁ,
এটা হচ্ছে দুই হাজার তিনের মডেল, ছয় রেজিস্ট্রেশন, চব্বিশ সাল ছাব্বিশ সাল পেপার, পনেরো সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, দাম হচ্ছে মাত্র নয় লাখ টাকা ইনশাল্লাহ।
নয় লাখ, অবিশ্বাস্য কম প্রাইস। তো আমরা প্রত্যেকটা গাড়ি আবারও একটু হালকা করে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি।
তারপরে যে টিআর এক্সটা পাঁচের মডেলের গাড়ি, তেরো তেরো আটের রেজিস্ট্রেশন, ইঞ্জিন এসি ভালো আছে, পেপার কমপ্লিট, দাম হচ্ছে মাত্র তেরো লক্ষ টাকা ইনশাল্লাহ। আস্কিং, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
এরপরে আছে,
আসেন ভাইরা, আসেন ভুইয়া অটোসে আসেন। আমি বারবার একটা কথা বলি, আপনি ভুইয়া অটোসে আসেন, আপনি গাড়ি নিতে পারবেন, আপনি ফেরত যাবেন না ইনশাল্লাহ ভাই ভুইয়া অটোস থেকে। এই কথাটা আমি বারবার বলি, ইনশাল্লাহ ভাই মিস হবে না। এই যে প্রোবক্স দুই হাজার তিনের মডেলের প্রোবক্স, ছয় রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি, দাম হচ্ছে মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকা আস্কিং ইনশাল্লাহ।
এরপর আমাদের সাথে আর একটা আছে, আমরা মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা না ভাই?
এই যে তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় সুজুকি বাচ্চা নোয়া দিছি ভাই, অনলি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। আসবেন ইনশাল্লাহ ভাই, আপনারা দেখবেন, কথা বলবেন, গাড়ি ইনশাল্লাহ নিতে পারবেন ভাই। আর কথা আর বাড়াবো না। বিআরটিএ শাকিল খান ভাই, শাকিল কোন শাকিল ভাই? বিআরটির শাকিল ভাই নাকি? ইনশাল্লাহ শাকিল ভাই চা খাওয়ার দাওয়াত রইল ইনশাল্লাহ। সব ভাই ব্রাদার কেমন আছেন ইনশাল্লাহ ভাই জানাবেন, লাইভটা বেশি করে শেয়ার করবেন, ভালোবাসা দিবেন ইনশাল্লাহ ভুইয়া ভাইকে। আর সব ভাই সাথে পাশে থাকবেন। আপডেট ভিডিওর জন্য আমার নিজের চ্যানেল ভুইয়া অটোস ফেসবুক পেজটা ভাই ইনশাল্লাহ সবাই ফলো দিয়ে রাখবেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ঢাকা ক্যান্টনমেন্ট থেকে আমার এক ভাই আছে ইনশাল্লাহ ভাই, ক্যান্টনমেন্ট ভাই কেমন আছেন? আর সব ভাইদের একটা কথাই আমি বলি, আপনারা যারা ভিডিও দেখেন ভুইয়া অটোসের, এক কাপ চা খাওয়ার দাওয়াত সবসময় রইল। আপনি গাড়ি কিনেন বা না কিনেন ভুইয়া অটোস আসবেন। এদিক দিয়ে যদি যাইতে লন নারায়ণগঞ্জের দিকে, তাহলে ভুইয়া অটোস এক কাপ চা খেয়ে যাইবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।